তিন মাসের বাচ্চা পেটে নিয়ে স্বামীর ঘর ছাড়তে বাধ্য হলো তিয়াশা। বাসা থেকে এক কাপড়ে বের হয়েছে সে। যদিও শরৎ শেষ উপকারটা করতে আলমারিতে তার যে টুকটাক জামাকাপড় ছিল সেগুলো ব্যাগে উঠিয়ে রেখেছিল আগেই, কিন্তু তিয়াশা সেগুলো নেয়নি। বাসা থেকে বের হওয়ার সাথে সাথে শরৎ দরজা লক করে তিয়াশার আগে আগে বেরিয়ে গিয়েছে। শরৎ বেরিয়ে যেতেই সিঁড়িতে বসে পড়ল তিয়াশা। হাঁটুতে মাথা রেখে অঝরে বিনা বাধায় কাঁদতে লাগলো অনেকটা সময়। এই মানুষটার সাথে কাটানো সুন্দর সুন্দর মুহূর্ত মনে পড়তেই দম বন্ধ হয়ে আসা শুরু হলো। মন যেন মস্তিষ্ককে শুধালো, যাকে ছাড়া একটা দিন বাবার বাড়িতে থাকতে পারিস না, তাকে ছাড়া সারা জীবন পার করার সিদ্ধান্ত কিভাবে নিতে পারছিস? তাকে ছাড়া থাকতে পারবি? ব্যক্তিগত পুরুষের বুকে অন্য কারো মাথা সহ্য করতে পারবি? সে যদি অন্য কাউকে বিয়ে করে, এই বাড়িতে নিয়ে আসবে, তোর ঘর, তোর বিছানা, বর সবই সেই মেয়ের হবে। কারণে অকারণে তোর বরকে কেউ স্পর্শ করবে, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখবে। তোর বর তোকে যেভাবে যত্ন করত ওভাবে অন্য কাউকে যত্ন করবে। আর কখনো হঠাৎ দুজন একসাথে তোর সামনে পড়ে গেলে সহ্য করতে পারবি তুই? মরে যাবি না? আর ভাবতে পারছে না তিয়াশা। শরীরটা বড্ড খারাপ লাগছে। যে মানুষটা তাকে ভারী কাজ করতে দিত না, পিরিয়ডের ব্যথায় তার সাথে সেও কাঁদো কাঁদো হয়ে থাকতো, সেই সময় রান্নাটা সে করত, মুখে তুলে খাইয়ে দিত, একা কোথাও যেতে দিত না। বাসা থেকে বাইরে থাকলে মেসেজের উপর মেসেজ করতো সে মানুষটা। এত বদলে যেতে পারে কিভাবে? এত এত ভালোবাসার সাথে কি একটু ভালো রাখার দায়িত্ব সেই মানুষটা নিতে পারতো না? অন্তত দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে হাজার পনেরো বিশের জগ খুঁজে নিত, এতেই তো সন্তুষ্ট হয়ে যেত তিয়াশা। অন্তত সংসার টানতে টানতেই নিজেকে ক্লান্ত কম হতো। রাতের অর্ধেকাংশ দুশ্চিন্তা করে কাটাতে হতো না এটা ভেবে যে বাকি দিনগুলো কিভাবে কাটাবে। তিয়াশা সিঁড়িতে ঘণ্টাখানেক সময় ব্যয় করলো একা একা। জীবনের পাওয়া না পাওয়ার হিসেব কষে কয়েকটা জিনিস সে পেল। ভালোবাসা, অবহেলা, যত্ন, রাগ, অভাব, খারাপ ব্যবহার, সবগুলো একসাথে। শুধুমাত্র মানুষটার থেকে দূরে থাকবে বলে সে তো আর সব দোষ দেওয়া যায় না, তাই না? সেই পুরুষ তাকে এত ভালোবাসা দিয়েছে, সে গোটা জীবনে অন্য কাউকে তার জায়গা সে দিতে পারবে কিনা জানে না। তিয়াশার মনে একটাই আফসোস, ইস, মানুষটা যদি তাকে ভালোবাসার সাথে একটু ভালো রাখতো, দিনাতিপাতে দুশ্চিন্তা থেকে একটু মুক্তি দিত।
প্রয়োজনের পাশাপাশি শখের দিকে একটু নজর দিত, হয়তো সংসারটা বেঁচে যেত। এত কিছুর মাঝে নিজেকে থেকে লোভীয় মনে হয় তার। সে কি আসলেই বেশি চেয়ে ফেলেছে? চাহিদা আসলেই বেড়েছে? পরক্ষণেই ভাবে, এই সামান্য টাকায় আসলেই চলা সম্ভব, যেখানে একটা মেয়ের ভালো একটা জামা অথবা শাড়ির জন্যই পাঁচ হাজার টাকা অনেক সময় যথেষ্ট নয়, সেখানে সে পুরো মাস কিভাবে চালাবে? শরৎ তো কোনো কাজও করতে চায় না, তিয়াশা তো কম বলেনি। শরৎ চায় শুয়ে বসে ঘুরে ফিরে খেতে, কিন্তু এভাবে তো সংসার চলে না। যে পৃথিবীতে আসছে তার দায়িত্ব তো নিতে হবে। তাকে ভালোভাবে বড় করতে না পারলে যে সে অনাগত সন্তানের কাছেই দোষী হয়ে থাকবে। তিয়াশা উঠে দাঁড়ালো। সিদ্ধান্ত এবার কঠিন হলো তার। ভালোবাসা নয়, ভালো থাকাকে প্রাধান্য দিতে হবে তার। ভালোবাসা নামক মরীচিকার পেছনে সে আর ছুটবে না। যাকে ভালোবেসে একটু ভালো সে থাকতে চেয়েছিল, সে নিজেই তো দূর দূর করছে, তাহলে সে কেন পড়ে থাকবে? যে বয়সে শখ ভালো থাকাকে প্রাধান্য দেওয়ার কথা, সেই বয়সে এত ত্যাগ স্বীকার সে কেন করবে? জীবনকে এভাবে এখানে থামিয়ে দিলেই নিজেকেই তো সে কোনোদিন ক্ষমা করতে পারবে না। শরৎ এসে চায়ের স্টলে বসেছে, সাথে দুজন বন্ধু। গল্প গুজব ভালোই চলছিল সবার। তবে শরতের কেমন মনের ভেতরটা ভালো লাগছিল না। কয়েকদিন হলো তার মন আর শরীরটাও ভালো যাচ্ছে না। তিয়াশার প্রেগনেন্সি শুরু হওয়ার পর থেকেই অসুস্থ হচ্ছে বারবার। বাবার বাড়িতে থাকতে না চাইলেও সেখানে জোর করেই রেখে দিয়েছিল শরৎ। দুইজন দূরে থাকলে, আলাদা থাকলে বারবার নিজেদের মধ্যে অশান্তি শুরু হয়। তিয়াশার দু একদিন পরপরই নানা রকম কথা শুনতে হয় তার। কোনো শখ পূরণ হয় না, কিছু নিতে পারে না, এটা নেই ওটা নেই। শরতের রাগ অতিরিক্ত। তিয়াশা রাগ করলে সে রাগ না ভাঙিয়ে উল্টে রাগ করে থাকে, ইত্যাদি ইত্যাদি নানা কথা। এক কথা বারবার শুনতে ইচ্ছে করে না শরতের। ইচ্ছে করে দু একদিন যোগাযোগ বন্ধ রাখতে চায়। তিয়াশার জন্য সেটাও হয় না। তাকে ফোন না পেলে তার বন্ধুদের ফোন দেওয়া শুরু করে। শরৎ না পেরে কল করলে আবার সে কান্নাকাটি। তাকে ছাড়া থাকতে পারে না, দম আটকে আসে। কথা না বলে থাকা সম্ভব নয়, সেই এক কথা। শরতের এসব শুনতে আর ভালো লাগে না। শরৎকে চায়ের কাপ হাতে চুপচাপ বসে থাকতে দেখে একজন সিগারেট এগিয়ে দিল। সিগারেট এগিয়ে দেওয়া দেখে পাশের জন হেসে বলল, বাপ, কাকে সিগারেট এগিয়ে দিচ্ছিস? সে তো বউকে কথা দিয়েছে সিগারেট আর খাবে না। হেসে একে অপরের গায়ের উপর পড়ল দুইজন। শরৎ বলে উঠল, তিয়াশা আমাকে ছেড়ে থাকার সাহস দেখিয়েছে, আজ বোঝাপড়া করতে এসেছিল। একজন শুধালো, কিসের বোঝাপড়া?
এই যে আমি যদি এলাকা থেকে বের না হই, ভালো বেতনে জব না করি, তাকে সুখে টাকায় টাকায় ডুবিয়ে না রাখি, তাহলে সে আমার সাথে থাকবে না। মেয়েরা লোভী হয় ভাই, এরা টাকা ছাড়া কিচ্ছু বোঝে না, স্বার্থপরের জাত এরা। পাশের জন ধমকের স্বরে বলে উঠল, দূর বেটা, ওর বউ এমন না। আমি কোনো সময় শরৎকে দেখিনি বউয়ের জন্য কোনো দামি জিনিস তো দূরে থাক, কোনো কিছু কিনে দিতে। বিয়ের তিন চার বছরে মনে হয় কোনো ভালো জামাও দেয়নি। দুই বছর ধরে দেখি মেয়েটা একই বোরখা পরে বের হয়। আরও দেবেই বা কেমনে? সংসার চালায় তো চার পাঁচ হাজার টাকায়, এই টাকায় সংসার চলে? খাবেই বা কি আর পরেই বা কি? তাও যে বউ এতদিনে টিকে আছে এটাই ওর ভাগ্য। এই যুগে চার পাঁচ হাজার টাকায় একটা ভালো জুতোও হয় না, আর এই শালা সংসার চালাতে চায়। দুই দিন পর বাচ্চা হবে, তখন কি করবে? আমার তো মনে হয় ভাবি দেরি করেছে, আরো আগে চলে যাওয়া উচিত ছিল। বাচ্চা নেওয়া ঠিক হয়নি, জীবনটাই না নষ্ট হয়ে যায়। মা আর বোন সারাদিন রাত ফুটানি করে বেড়ায়, আর শালা বউকে রাখে ফকিন্নির মতো। তোর কপালে এত ভালো একটা মেয়ে জুটেছিল, তুই হারামজাদা রাখতে পারলি না? শরৎ দুজনের দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল, ভাই আমার কিছু করতে ইচ্ছে করে না। এখন কি আমার এত পরিশ্রম করার বয়স বল? তাহলে পরের মেয়েকে আশা দিয়ে বিয়ে করেছিলি কেন শালা? শরৎ ফের বলল, ধুর বাদ দে তো, ও আমার সাথে কথা না বলে আমাকে না দেখে থাকতে পারে না, ও কোথাও যাবে না। প্রথম বন্ধুটি এবার শরতের পিঠ চাপড়ে বলল, যতটুকু শুনলাম তাতে বুঝলাম মেয়েটা তোকে খুব ভালোবাসে, অন্য মেয়েদের মতো না। হেলায় হারাস না তারে, কাজ কর, তাকে একটু ভালো রাখ। তোর ওই টাকায় আসলে কিছুই হয় না। শরৎ দুজনকেই থামিয়ে দিয়ে বলল, আরে থাম তো, ওর কলিজা আছে নাকি আমাকে ছেড়ে থাকার? অন্য সব জায়গায় বউয়ের কথায় বর চলে, আর এখানে পুরোই উল্টো। আমি যা বলবো তাই। ও আমাকে অতিরিক্ত ভালোবাসে, হ্যাঁ আমাকে ছাড়া ওর পক্ষে সম্ভব না। তিয়াশা নিচতলায় নেমে এসে কি মনে করে আবার দোতলায় উঠল। বাসার সামনেই প্রায় লাগোয়া আর একটা বাসা। ল্যান্ডিংয়ে দাঁড়িয়ে সেই বাসার ব্যালকনির দিকে তাকিয়ে কাউকে ডাকতেই একটা মহিলা বেরিয়ে এলেন। তিয়াশা মৃদু হাসার চেষ্টা করলো, বলল, আন্টি খাতার একটা পৃষ্ঠা আর কলম হবে? মহিলাটি জবাবে বলল, দাঁড়াও দিচ্ছি। তিয়াশা মৃদু হেসে সম্মতি জানালো। তিয়াশা বাচ্চা পেটে নিয়ে স্বামীর সংসার ছেড়ে বাবার বাড়ি চলে এসেছে এমন খবর খুব বেশিক্ষণ চাপা রইল না। দুই দিনের মাথায় প্রতিবেশীদের মুখে মুখে বিষয়টা ছড়িয়ে পড়ল। কেউ দোষ দিল শরতের, আবার কেউ তিয়াশার। সবার সব কথা এক জায়গায় গিয়ে থামছে, আর সেটা হলো এই সময় কেউ সংসার ছেড়ে চলে আসে? কেউ কেউ তো মুখের উপর বলেই ফেলল।
এই বংশের কোনো মেয়ের প্রথম বিয়ে টিকেছে যে তিয়াশার টিকবে? এই বাড়ি হোক আর বংশ হোক, সবগুলো মেয়েই তো প্রথম ঘর ছেড়েছে। একটার কপালেও আর বিয়ের স্বামী নিয়ে সংসার করার সৌভাগ্য হয়নি। তিয়াশাই বা বাদ যাবে কেন? তিন চার বছর টিকেছে এই অনেক। আবার কেউ বলল, বাচ্চা পেটে না থাকলে তবু একটা ব্যবস্থা করা যেত, বউ চলে যাওয়া বা বউ মরে যাওয়া পুরুষের সাথে বিয়ে দিলে সংসার করতে পারত। কিন্তু এই অবস্থায় আর বিয়ে কিভাবে হবে? বাচ্চা হয়ে গেলে আরেক ঝামেলা, মানুষ করবে কে? তিয়াশাই যদি মানুষ করতে চায় তাহলে টাকা পয়সা কে দেবে? বাপের যে ধনসম্পদ আছে তাও তো না, ভাইয়ের টাকায় সংসার চলে। বাপেরও বয়স হচ্ছে, সারাক্ষণ দেখে অসুখে ভোগে, কয়েকদিন পর ছেলের বউ লাথি মেরে ফেলে না রাখে। তারপর আবার তিয়াশা এসে হাজির, কে জানে কি হবে এই বাড়ির অবস্থা। তিয়াশা সবকিছুকে অবজ্ঞা করে পাত্তা না দিয়ে শরতের একটা ফোন কলের অপেক্ষায় আছে। গত দুই দিন শরৎ কোনো সিঙ্গেল ফোন কল বা মেসেজ করেনি। কথা বলার জন্য, একবার প্রিয় মানুষটার কণ্ঠস্বর শোনার জন্য, তার মুখে জান ডাক শোনার জন্য তিয়াশা ছটপট করছে। ভেতরটা জ্বলে পড়ে যাচ্ছে। বারবার ফোনটা হাতে নিয়ে আগের মেসেজগুলো দেখছে। নিজে কল করতে গিয়েও ফিরে আসে। মনকে বোঝাচ্ছে এবার অন্তত নিজের মনের কাছে হেরে যাওয়া চলবে না। ভালোবাসলে দুজনই তো বেসেছিল, তবে একজন কেন সেই ভালোবাসার জন্য সবকিছু সহ্য করবে? পুরুষ হয়ে কেন তার শখের নারীকে ভালো রাখার জন্য কিছু করবে না? কেন অভাবে অভাবে জরাজীর্ণ করে রাখবে? কেন অসম্মানে রাখবে? এগুলো তো কোনো সুপুরুষের লক্ষণ নয়। শরৎ যদি নিজের ভুল বুঝতে পেরে অলসতা ছেড়ে কাজ করার জন্য রাজি হয়, সে তবেই ফেরার কথা ভাববে, নচেত না। মনকে বুঝিয়ে ফোন রেখে মানুষের মধ্যে গিয়ে একটু বসার চেষ্টা করে সে। একা থাকলে শুধুমাত্র শরৎকে নিয়েই ভাবতে হবে। বাইরে বের হলে তবুও সবার সাথে কথাবার্তায় কিছুটা সময় কাটবে। তিয়াশা বাড়ি ফেরার পর মা ঠিকঠাক কথাবার্তা বললেও, কাছে টেনে নিলেও তিয়াশার বাড়ি ফেরা ভালো চোখে দেখেননি তার ভাইয়ের বউ আলো। একটা বারের জন্য ভালো করে কথা বলেনি সে তিয়াশার সাথে। উল্টে কথাবার্তা আর আচরণে বুঝিয়ে দিচ্ছে তিয়াশার এ বাড়িতে এভাবে আসা থাকার সিদ্ধান্ত নেওয়া উচিত হয়নি। এই তো সকালেই রান্নার কাজে আলোকে হাতে হাতে একটু সাহায্য করতে গিয়েছিল তিয়াশা। যদিও তার এখন ভারী কাজ করার নিষেধ, তবুও ভেবেছিল হালকা কাজগুলো সে করে দেবে। আলো ইচ্ছে করেই বলে বসল, তোমার ভাই রাতে চাউলের বস্তা নিয়ে এসেছে, ছোট্ট বস্তা, একটু রান্নাঘরে এনে রাখো, পারবে তো নাকি? চলো না হয় আমি ধরি সাথে। তিয়াশা কিছুক্ষণ চুপ রইল। একটা দীর্ঘশ্বাস ফেলে পেটে আলতো স্পর্শে হাত বুলিয়ে আলোর দিকে ফিরে বলল, চলুন। তিয়াশা চাউলের বস্তার এক পাশ ধরতেই বুঝতে পারল আলো ইচ্ছে করে তার দিকে ভর বেশি রেখেছে। সে তবুও হাসি মুখে কাজে মন দিল। মেয়েকে ভারী বস্তা তুলতে দেখে মা কুলসুম বেগম দৌড়ে এলেন। হাত থেকে বস্তা ছাড়িয়ে নিজের কোমরে তুলে নিয়ে বলে, সংসার তো শেষ হলো, এখন কি জীবনটাও শেষ করতে চাইছিস? হতচ্ছাড়ি, তোকে না নিষেধ করেছি ভারী কোনো কাজ করবি না?
আমার কথা কি একটুও শুনবি না তুই? বাড়ির একটা মানুষ আমার কথা শোনে না বলে কি তুইও সবার সাথে পাল্লা দিবি? মানুষ মনে হয় না মাকে? কুলসুম বেগম বস্তা রান্নাঘরে রেখে বেরিয়ে এসে আলোকে উদ্দেশ্য করে বললেন, আমি কি সংসারে কম কাজ করি? আমার মেয়েকে দিয়ে কেন এত ভারী কাজ করাচ্ছ তুমি? রাগে গা জ্বলে উঠল আলোর। শাশুড়িকে মেজাজ দেখিয়ে বলে উঠল, আপনার মেয়ে বেড়াতে তো আসেনি যে তাকে বসিয়ে বসিয়ে ভালো মন্দ খাওয়াতে হবে। সে সংসার ছেড়ে একেবারে চলে এসেছে, শুয়ে বসে তো আর খেতে পারবে না, বাড়ির কাজ করেই খেতে হবে। তিয়াশা মাকে চুপ করতে বললে বলল, আমি ভাবিকে বলেছিলাম তুমি শুধু শুধু রাগ করছো। আর সত্যিই তো, আমি তো এখানে শুয়ে বসে খেতে আসিনি, কখনো বসে বসে খেতে হবে এমন ভাবনাও ছিল না। মেয়ে হয়ে জন্মেছি, কাজ তো করতেই হবে। তিয়াশার কথায় মুখ বাঁকিয়ে রান্নাঘরের দিকে চলে গেল আলো। কুলসুম বেগম, ভালো মানুষের কপালে কেন এত কষ্ট রে মা? ছোটবেলা থেকে নিজের বাবার কাছে বা আমার কাছে কখনো জিদ করে কিছু চাসনি, নিসনি। স্বামীর ঘরেও সেরকম কখনো নিজের কোনো শখ পূরণ করতে দেখলাম না। সংসার সংসার করে গেলি, তবুও কি এমন হতে হয়? চোখ দুটো ছলছল করে উঠল তিয়াশার। ঢোক গিলে মাথা নিচু করে বলল, যার চাহিদা যত কম সে পায়ও তত কম। ছোটবেলা থেকে যদি জোর করে এটা ওটা নেওয়ার আর পাওয়ার অভ্যেস থাকতো, তাহলে হয়তো এখনো পাওয়ার খাতায় শূন্য থাকতো না মা। কুলসুম বেগম মেয়ের চোখ মুছে দিয়ে বললেন, তোর সব কষ্ট আমার হোক মা, আমি আর তোর এই দশা দেখতে পারছি না। শরৎ যদি তোকে একটু বুঝতো। তিয়াশা জোরপূর্বক তাচ্ছিল্যের হাসি হাসল। মনে পড়ল বাড়ি ছেড়ে চলে আসার দুই দিন শেষ হয়ে তিন দিন হতে চলল, মানুষটার একবারও কল বা মেসেজ দিয়ে খোঁজ নিয়ে জানতে চাইল না তিয়াশা বাবার বাড়ি ভালো মতো এসেছে কিনা, ভালো আছে কিনা, শরীর ঠিক আছে কিনা। সে কিভাবে তিয়াশাকে আর বুঝবে? সে বিড়বিড় করে বলে উঠল, যদি একটু বুঝতো, একটুখানি বুঝতো তাহলে এত কষ্ট পেতে হতো না। যদি একটু সে আমাকে বুঝতো। বলতে বলতে অঝরে কেঁদে ফেলল তিয়াশা। রাত সাড়ে নয়টা। তিয়াশা নিজের রুমে বসে ফোন ঘাটাঘাটি করছিল। মূলত সে এখনো শরতের একটা মেসেজের অপেক্ষায়, আশায় আছে শরৎ সব ঠিক করে নেবে। কিন্তু সেটা কি আদৌ হয়? যে ছেলে ছোটবেলা থেকে অতি আদরে মানুষ হয়েছে, কখনো কোনো কাজ করতে হয়নি, মুখের সামনে খাবার চলে এসেছে, যখন যা চেয়েছে তাই দিয়েছে বাবা। এমনও দিন গেছে যে একদিন বিশ ত্রিশ হাজার টাকা খরচ করে ফেলেছে। সে কিভাবে পরিশ্রম করবে? শরতের আগে নেশা করার অভ্যেসটাও ছিল, ওই সবেই প্রতিদিন হাজার হাজার টাকা উড়িয়েছে। এখন কাজ করে না, টাকা পায় না, ওড়াতে পারে না। এসবের জন্য হয়তো মেজাজ আরো খিটখিটে হয়ে থাকে। তিয়াশা তিন বছরে একটাই আশা বুকে চেপে ভালোবেসে গিয়েছে, হয়তো নেশা ছাড়ার মতো বাকি সব খারাপ কাজ ছেড়ে শরৎ সংসারী হবে। কিন্তু তিয়াশাকে ভুল প্রমাণিত করলো মানুষটা। বুঝিয়ে দিল পুরুষ প্রেমিকার কথা শোনে স্ত্রীরা না।
ফোনটা রেখে খাটে হেলান দিয়ে ওপরের দিকে মুখ করে চোখ বন্ধ করে চুপচাপ বসে আছে তিয়াশা। দরজায় শব্দ হতেই সেদিকে তাকালো সে। কুলসুম বেগম দাঁড়িয়ে আছেন। তিয়াশা সোজা হয়ে বসতেই তিনি বললেন, তোর বাবা ডাকছে, সাদ্দামও আছে, একটু আয়। যা বলবে তা শুনবি, কিন্তু সিদ্ধান্ত নিজে নিবি। বলেই কুলসুম বেগম চলে গেলেন। তিয়াশা ভাবতে ব্যস্ত হলো, এই সময় বাবা ভাই একসাথে তাকে ডেকে পাঠিয়েছে কেন? কি নিয়ে কথা বলবে? মাথায় একটা কথা ঘুরপাক খাচ্ছে। বাবা কি তবে আবার ফিরতে বলবে? মেয়ের সংসার ভাঙছে এমন আশঙ্কায় আবার সবকিছু মেনে ধৈর্য ধরে ওখানেই থাকতে বলবে? তিয়াশার চাচাতো বোন তিনটার প্রথম বিয়ে টেকেনি, আর তারা এখন দ্বিতীয় বিয়ের পর সংসার করছে। ফুফাতো বোন দুই একজনেরও একই অবস্থা। সবকিছু সহ্য করে তিন বছর মাটি কামড়ে থাকা শরতের আশা আজীবন থাকার ইচ্ছের পেছনে তিয়াশার দুইটা কারণ। এক, শরতের প্রতি সীমাহীন ভালোবাসা। দুই, চাচাতো ফুফাতো বোনদের মতো নিজেদের নামের পূর্বে ডিভোর্সি শব্দটা যুক্ত করার অনিচ্ছা। বাবা আর ভাই রাতে তিয়াশাকে ডাকার কিছুক্ষণের মধ্যে এসে তাদের সামনে এসে দাঁড়ালো। বাবা আকাশ আলী মাত্রই একটা সিগারেট নিয়েছেন। তিয়াশা এসে সেটা দেখেই বলে উঠল, শরীরের অবস্থা ভালো না, কতবার এসব খেতে নিষেধ করেছি, তবুও কেন খাচ্ছ বাবা? জীবনের প্রতি কি একটুও মায়া নেই? আকাশ আলী সিগারেট নিভিয়ে পাশে রাখলেন। হাত টান করে মেয়েকে ইশারায় নিজের কাছে ডেকে বসিয়ে বললেন, আর খাবো না, তুই ভাত খেয়েছিস? হ্যাঁ খেয়েছি। ওপর নিচ মাথা নাড়ল তিয়াশা। সাদ্দাম বলে উঠল, শরৎ কি আর কল দিয়েছিল? তিয়াশার মুখটায় অমাবস্যার রাতের মতো অন্ধকার নামলো যেন। মাথা নিচু করে বলল, না, আমি কল করেছিলাম, সে আসছে কিছুক্ষণের মধ্যে। তিয়াশা রুমে উপস্থিতি সবার মুখের দিকে একবার করে চাইল, তারপর শুধালো, কেন? একটা জবের খোঁজ পেয়েছি বিদ্যুৎ অফিসে। বেতন প্রথম দিকে তেরো চোদ্দ হাজারও হতে পারে। শরৎ যদি করতে রাজি হয় তাহলে আমি কথা বলবো। তোর কোনো আপত্তি আছে? তিয়াশা দুই পাশে মাথা ঝাঁকিয়ে বলল, না, আমার কোনো আপত্তি নেই। ও কিছু একটা তো করুক, শুধু ওই চার হাজার টাকায় আমি থাকতে পারছি না। আমার সারাদিন রাত চিন্তা করতে হয় আগামীকাল কি করব, কিভাবে চলবো। এত এত দুশ্চিন্তায় আমার হয়তো হার্টের সমস্যা দেখা দিয়েছে। আমি আর এভাবে থাকতে পারছি না। ও যদি আমাকে ভালো রাখার দায়িত্ব না নেয় তাহলে আমি আর ওর সাথে থাকবো না। আমি আর পারছি না। পারতে হবে না, আর থাকতেও হবে না। কাউকে হাত পা ধরে থেকে যেতে বলিনি আমি। শরতের গলার স্বর আর উক্ত কথাটি শুনে দরজার দিকে তাকালো সবাই। তিয়াশার মুখটা বড্ড অসহায় দেখালো। এই মানুষটা এখনো সেই একই কথা বলছে, একটুও চিন্তা ভাবনার পরিবর্তন হয়নি। তার সাথে কেন এমন করছে শরৎ? আকাশ আলী শরৎকে বুঝিয়ে বসালেন। সাদ্দাম নতুন একটা জবের কথা জানালে শরৎ মুখের উপর না জানিয়ে দিল। তার কথা এখন অন্তত সে কিছু করতে পারবে না। আগামী বছর থেকে ব্যবসা করার চিন্তা ভাবনা করছে। বন্ধুর সাথে ব্যবসা করতে চায় সে।
সবাই মিলে বোঝালো, আপাতত দুই তিন বছর জব করে ব্যবসার প্রতি ধারণা পাকাপোক্ত হলে তবে যেন টাকা ইনভেস্ট করে, নইলে সম্বল বলতে যে টাকাটা শরতের আছে সেটা হারিয়ে পথের ফকির হতে হবে। শরৎ কারো কথা শুনতে নারাজ, সে নিজের বুদ্ধিতেই চলবে। শরৎ একটা ওষুধের দোকানে বসে, সেখান থেকে হাজার চার সাড়ে চার হাজার টাকা আসে প্রতি মাসে। মায়ের রেখে যাওয়া জায়গা বাড়ি করার সময় বিক্রি করে যে টাকা বেঁচে গিয়েছিল তা এক বড় ভাই ধার নিয়েছে, সেটা দিয়ে ব্যবসা করতে চায় শরৎ। টাকার পরিমাণ খুব বেশি না, এই টাকা দিয়ে কোনো ব্যবসায় নামা সম্ভব না সেটা জানা সত্ত্বেও শরৎ এমন জিদ ধরে বসে আছে যে যতই বোঝাক না কেন শরৎ বোঝে না। আজও তাই হলো, সে জব বিমুখ, কিছুতেই অন্যের আন্ডারে কাজ করতে চায় না, তাই তো দোকান থেকেও বেরিয়ে আসতে চায় মাঝে মাঝে। সুতরাং সবাই মিলে এত বুঝিয়েও কোনো লাভ হলো না। আবারও হতাশ হতে হলো তিয়াশাকে। শরতের এমন আচরণে সে কতটা কষ্ট পেয়েছে সেটা কি শরৎ বোঝে না? এই সময় নাকি মেয়েদের সবসময় হাসি খুশি থাকতে হয়, তাহলে পেটের বাচ্চা ভালো থাকে, বৃদ্ধি ভালো হয়। কিন্তু শরৎ তো পারলে তাকে গলা টিপে মেরে ফেলে। এই মানুষটাকে একদম চিনতে পারছে না তিয়াশা। সাদ্দাম শেষমেশ শরতের সাথে পেরে না উঠে বলল, তুমি যেহেতু চাকরি করবেই না, আমার বোনকে কিঞ্চিত ভালো রাখার দায় ইচ্ছে কোনোটাই তোমার নেই, সুতরাং আমার বোনকে তোমার বাসায় আর পাঠাচ্ছি না, তিয়া এখানেই থাকবে। চোখের সামনে নিজের বোনের তিলে তিলে মৃত্যু আমি দেখতে পারবো না। উঠে দাঁড়ালো শরৎ। সাদ্দামকে একবার দেখে তিয়াশার দিকে তাকিয়ে বলল, রেখে দিন তাকে সারা জীবনের জন্য, যে আমার খারাপ সময় পাশে থাকবে না তাকে আমার প্রয়োজন নেই। তিয়াশা এতক্ষণে বলে উঠল, খারাপ সময়? এত সুযোগ পেয়ে নিজেই কিছু করতে চাও না, আর বলছো এটা তোমার খারাপ সময়? আমারই ভুল, আমি তিনটা বছর অপেক্ষা করেছি তোমাকে আমার মনের মতো তৈরি করার, পারিনি। কারণ কাউকে ভালোবাসলে তবেই নিজের মধ্যে পরিবর্তন আসে। তুমি তো বাসনি, আমিই বোকা, শেষমেশ আমি হেরে গেলাম। আমার কথা, আমার বাচ্চার কথা ভাবার দায় যেহেতু তোমার নেই, সুতরাং আমি এখন সবার সামনে দাঁড়িয়ে বলছি, শরৎকেও আমার প্রয়োজন নেই। সেদিনের আলাপচারিতা তর্ক বিতর্কের পর শরৎ আর তিয়াশার দেখা হওয়া তো দূরে থাক, তাদের মধ্যে মুঠোফোনের যোগাযোগটুকু আর হয়ে ওঠেনি। যদিও তিয়াশা মুখে মুখে যাই বলুক না কেন, সে এখনো চায় শরৎ নিজেকে এবং নিজের চিন্তাধারাকে পরিবর্তন করে আবার তার কাছে ফিরে আসুক। তবে মাঝে মধ্যে নিজের জন্য খুব করুণা হয় তিয়াশার। সে কেন স্বার্থপরতার এই দুনিয়ায় একটা মানুষকে এত ভালোবাসতে গেল? সে এখন চায় তার মতো করে কেউ জীবনসঙ্গীকে ভালো না বাসুক। মানুষ যে ভালোবাসার দাম দিতে চায় না। তিয়াশা বাড়ির কাছেই একটা ডাক্তারের চেম্বারে জব নিয়েছে। রোগীর সিরিয়াল রাখা, প্রেশার, ওজন মাপা এবং ডাক্তারের নিকট পৌঁছে দেওয়া তার কাজ। বেতন সাড়ে সাত হাজার টাকা। ওখান থেকে বলা হয়েছে তিয়াশা যদি ভালোভাবে কাজ করতে পারে তাহলে তার পড়াশোনা অনুযায়ী কাজ দিয়ে বেতন ছয় মাস বা এক বছর পর বাড়িয়ে দেওয়া হবে। ততদিনে তিয়াশার বাচ্চাটাও দুনিয়ায় চলে আসবে। তিয়াশা মূলত কিছু টাকা এবং নিজে সুস্থ থাকতে কাজে যোগ দিয়েছে। ডাক্তারের আশেপাশে থাকলে নিজের কোনো অসুস্থতায় সে অন্যদের চেয়ে কমে চিকিৎসা নিতে পারবে বলেই সে আশাবাদী। তাছাড়া বাড়িতে ভাইয়ের বউয়ের কালো মুখ দেখতে তো হবে না। নিজের ভরণ পোষণের দায়িত্ব আপাতত সে নিজেই নিতে পারবে। জমানো যা টাকা ছিল তা দিয়ে মাঠে ফসলি ক্ষেত নিয়েছে সে চাষাবাদের জন্য। পরিপূর্ণ সাহায্য সে তার বাবা আর ভাইয়ের কাছে পেয়েছে। তিয়াশার ধারণা, যে টাকা খরচ হয়েছে আগামী বছর তার তিনগুণ টাকা সে জমাতে পারবে। নভেম্বর মাস, চারিদিকে ঘন কুয়াশা, ভরা শীত। বাবার বাড়িতে আসারই দুই মাস কেটে গিয়েছে তিয়াশার। এ দুই মাসে নিজের এবং নিজের চারপাশের অনেক পরিবর্তন দেখতে পেয়েছে তিয়াশা। প্রচণ্ড গরম থেকে প্রকৃতি যেমন দারুণ শীতল রূপ নিয়েছে, সেরকম চারপাশের মানুষের কথাও কমতে শুরু করেছে। তিয়াশা আজকাল একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারে। তবে কাজ থেকে বাড়ি ফিরলেই আলোর বাজে ব্যবহার আর শরতের অভাব এখনো ঠিক আগের মতোই অনুভব করতে হয় তিয়াশার। শরতের কথা মনে পড়লেই এখনো ভীষণ কান্না পায় তিয়াশার। পেটে হাত বুলিয়ে নিজে নিজে বলে ওঠে, তোর বাবা রাগ করেছে আমাদের উপর। এতগুলো দিন গেল, একটা খোঁজ নিল না আমাদের। তুই আমার কোলে যখন আসবি তখন কিন্তু আমার অনেক অনেক অভিযোগ তোকে জানাবো আমি। তুই কিন্তু মায়ের পক্ষ নিয়ে বাবাকে খুব করে বকে দিবি।